গত 15/1/2025 ইং তারিখ বিকাল 5:30 ঘটিকার দিকে বুগদাদিয়া তদন্ত কেন্দ্রে কর্মরত এসআই বিপ্লব বড়ুয়া ওয়ারেন্টের আসামি ধরার জন্য যায়। শামীম ওই ওয়ারেন্টের আসামি ছিল। যখন মালয়েশিয়া মার্কেটের সামনে আসামি শামীমকে পাওয়া যায়, ওয়ারেন্টের আসামি শামীমকে পায়, তখন সে তাকে ওয়ারেন্ট আছে বলে জানিয়ে তাকে অ্যারেস্ট করে বুগদাদিয়া তদন্ত কেন্দ্রে আসার জন্য বলে। সে সেখানে বাধা প্রদান করে না, পুলিশের কথা না শুনে এই ওয়ারেন্টের আদেশটাকে অমান্য করে সে ধস্তাধস্তি করতে থাকে। পাশে তাদের বাড়ি, সে বাড়ি থেকে তার বাবা এবং স্ত্রী এসে ওইখানে পুলিশের উপর আক্রমণ করে। তারা পুলিশের হাত থেকে এই ওয়ারেন্টের আসামিকে ছিনিয়ে নিয়ে যায়। তারা পুলিশের সরকারি কর্তব্য কাজে বাধা দান করে এবং আসামিকে পলায়নের সুযোগ করে দেয়। এভাবে তারা অপরাধ করে। এই অপরাধের কারণে, এই ঘটনার কারণে আমাদের এই ফেনী মডেল থানায় একটা মামলা হয়। এই মামলায় আসামি করা হয় তাদের তিনজনকেই। তার মধ্যে দুইজন মামলায় আসামি অ্যারেস্ট হয়েছে, আর একজন শামীম সে পলাতক আছে, সেও অ্যারেস্ট হবে। তার বিরুদ্ধে তো এমনি ওয়ারেন্ট আছে, আবার সে পলানো এবং পুলিশের সঙ্গে আঘাত দান করে সে যেহেতু পালিয়ে গেছে, তার বিরুদ্ধেও মামলা হয়েছে, সে আসামি, সেও তাকে অ্যারেস্টের প্রক্রিয়া চলছে। যারা উচ্ছৃঙ্খল চরিত্রের, যারা উচ্ছৃঙ্খল বৈশিষ্ট্যের, যারা এলাকায় প্রভাব বিস্তার করে চলতে চায়, তারা যে কোনো কাজকে তোয়াক্কা না করে এই বর্তমান সময়ে যখন দেখতে পাচ্ছে যে পুলিশ কিন্তু স্বমূর্তিতে ফেরার চেষ্টা করতেছে, এই সময় তারা মনে করতেছে যে না, পুলিশ এখনো দুর্বল, এই মনে করে তারা পুলিশের আইনগত কোনো আদেশ বা অনুরোধ তারা মানতে চাচ্ছে না।